আজকে তোমাদের নিয়ে যেতে চলেছি কলকাতার গঙ্গার পাড়ে অবস্থিত এমন এক জায়গায় যেখানে রয়েছে একশো এগারোটি শিবলিঙ্গ। অনেকে এই মন্দিরটিকে একশো এগারো কৈলাসধাম অথবা নর্মদেশ্বর শিব মন্দিরও বলে চেনে। তাহলে ব্লগটাকে স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। চলো সত্যি মাইরির নতুন একটা ব্লগ শুরু করা যাক।
আমরা দমদম স্টেশনের বাইরে এসেছি, আর এই হলো অটো স্ট্যান্ড। এখান থেকে চিড়িয়া মোড় যাওয়ার অটো পেয়ে যাবে। তো আমরা এই রাস্তাটা হেঁটে যাব। চলো এখান থেকে হেঁটে যাওয়া যাক।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, বেশি নয়, তিন কিলোমিটার দূরে। তো তোমরা এখান থেকে দুবার অটো পাল্টে যেতে পারো, দশ টাকা করে ভাড়া লাগবে, বাট আমরা হেঁটে যাচ্ছি।
আর আজকে রবিবার, পুরো রাস্তাটা ফাঁকা, মানে পুরো ফাঁকা না, মোটামুটি রাস্তা ফাঁকা আছে আজকে।
ভালোই লাগছে হাঁটতে বেশ।
আমরা দশ মিনিট হেঁটে চলে এসেছি এখন চিড়িয়া মোড়ে। আর এখান থেকে কাশীপুর যাওয়ার অটো পেয়ে যাবে, একটু জিজ্ঞাসা করে নিতে হবে। আর এটা হলো চিড়িয়া মোড়, এখন এখান থেকে আমরা সোজা যাব। চিড়িয়া মোড় থেকে ভাড়া নেবে কাশীপুর যেতে দশ টাকা। এখন আমরা হেঁটেই যাচ্ছি। আর এই রাস্তায় না প্রচুর ধুলো আছে, দাঁড়াও তোমাদের এক ঝলক দেখায়, এত ধুলো উঠছে। আমরা হেঁটে যাচ্ছি আর সামনে দেখো পুরো ধোঁয়াতে অন্ধকার। এটা ধোঁয়া মানে ধুলোর ধোঁয়া। এই চিড়িয়া মোড়ের আশেপাশে প্রচুর গোডাউন আছে, আর এইখানে প্রচুর ট্রাক ঢোকে, সেই জন্য দেখো সামনে কিছু দেখা যাচ্ছে না, এত ধুলো। অটো করে আসলে এই সামনের মোড়ে নামিয়ে দেবে, তারপর এই রাস্তায় সোজা হেঁটে যেতে হবে। এটা হলো কাশীপুর গানসাল ফ্যাক্টরি, আর এখান থেকে সোজা আমরা হেঁটে যাব। দমদম স্টেশন থেকে তিন কিলোমিটার হেঁটে চলে এসেছি নর্মদেশ্বর বা একশো এগারো কৈলাস ধামে। চলো এবার আমরা ভিতরে প্রবেশ করি। মন্দিরটা দেখো অন্য মন্দিরের থেকে পুরোপুরি আলাদা, অতটা ছিমছাম না, নর্মাল। আমরা এখন চলে এসেছি মেন মন্দিরের ভিতরে। আর এই বাঁদিকে দেখো এখানে আছে যজ্ঞবেদী। চলো এই পার থেকে ঘুরে তারপর আমরা মেন মন্দির প্রাঙ্গণে ঢুকবো। আগে দেখা যাক এপারে কি আছে। এখানে বজরংবলীর মন্দির আছে, আর বজরংবলীর মন্দিরের পাশে রয়েছে গঙ্গার ঘাট। চলো এবার আমরা মেন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। ডান দিকে রয়েছে একশো এগারো শিবলিঙ্গগুলি, আর এই বাঁদিকে প্রথম যে মূর্তিটা দেখতে পাবো এটা হলো ইচ্ছাপূরণ মাতার মূর্তি। এখানে রয়েছে একটা শিবলিঙ্গ, আর এই শিবলিঙ্গটা দেখো পুরোটাই পিতল দিয়ে মোড়া। তার সাথে রয়েছে এখানে শিব আর পার্বতীর মূর্তি।
আজকে যেহেতু রবিবার আর দুপুরবেলার টাইম, সেই জন্য মন্দির প্রাঙ্গণ কিন্তু অনেকটাই ফাঁকা। আর এখন পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে। এখানেই রয়েছে সারিবদ্ধভাবে একশো এগারোটি শিবলিঙ্গের মূর্তি। এখন দেখো শিবলিঙ্গগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। আমি এই ধার থেকে এখন প্রবেশ করব। আর এখানে দেখো পুরো সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। এমনকি দেখো এই যে জায়গাটা রয়েছে, প্রত্যেক শিবলিঙ্গের সাথে এই ড্রেনেজ সিস্টেম আছে। এখান থেকে শিবলিঙ্গের মাথায় জল দিলে পুরোটাই চলে যাবে গঙ্গা নদীতে। পাশেই আছে গঙ্গা নদী। টোটাল এখানে দেখো একদম ধারে আছে একটা লাইন, দুটো, তিনটে, চারটে, পাঁচটা লাইন করা রয়েছে। আর এইভাবে সারিবদ্ধভাবে রয়েছে। যারা এখানে পুজো দিতে আসে তারা এখানে এসে প্রত্যেক শিব ঠাকুরের মাথায় কিন্তু জল ঢালে। আর পাশেই রয়েছে গঙ্গা, সেখান থেকে জল তুলে এনে অনেকে এখানে জল ঢালে। তোমরাও চাইলে কিন্তু এখানে এসে শিবলিঙ্গে জল ঢালতে পারো। এখন দেখো জল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। আর এখান থেকে যে ড্রেনটা করা রয়েছে, এইখান থেকে চলে যাচ্ছে পুরো গঙ্গা নদীতে, এখান থেকে চলে যাচ্ছে গঙ্গাতে।
চলো জেনে নেওয়া যাক এই মন্দিরের ইতিহাস সম্পর্কে। উনিশশো অষ্টআশি সালে উত্তরপ্রদেশের একজন বিখ্যাত সাধক শ্রী প্রণবানন্দ মহারাজ নর্মদা নদীর তীর থেকে এই একশো এগারো শিবলিঙ্গ নিয়ে এই স্থানে স্বপ্নাদিষ্ট হয়ে প্রতিষ্ঠা করেন। তাই এই মন্দিরের আরেক নাম নর্মদেশ্বর শিব মন্দির। কিন্তু স্থানীয় মানুষদের কাছে এই মন্দিরের নাম হলো একশো এগারো শ্রী কৈলাস ধাম। আমরা যেমন এই মন্দিরে এসেছি দমদম থেকে, তোমরা শ্যামবাজার থেকেও আসতে পারো, কিন্তু দমদম থেকে আসলে সবচেয়ে সুবিধা হবে।
এখানে একটা বড় শিবলিঙ্গ রয়েছে, আর এদিকেও একটা বড় শিবলিঙ্গ রয়েছে। আর এখানে রয়েছে নন্দী মহারাজ।
এই বড় শিবলিঙ্গের ঠিক উল্টো দিকেই রয়েছে কচ্ছপের একটি মূর্তি। আমরা জানি কচ্ছপ হলো বিষ্ণুর আর এক অবতার। গঙ্গার পাড়ে এই কলকাতার একশো এগারো বা নর্মদেশ্বর শিব মন্দিরে আসলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আর সামনেই রয়েছে শিবরাত্রি, তোমরা চাইলে শিবরাত্রির উপোস করে এখানে পুজো দিতে পারো।
এখানে কিন্তু আমরা একটাও দোকান দেখতে পাইনি। তো এখানে পুজো দেওয়ার কিছু জিনিস আমরা দেখতে পেলাম না। পুজো দিতে হলে তোমাদের বাইরে থেকে জিনিসপত্র কিনে আনতে হবে অথবা বাড়ি থেকে জিনিসপত্র আনতে হবে। আর পাশে রয়েছে গঙ্গার ঘাট। এই গঙ্গার ঘাটের এইখান থেকে নেমে তোমরা জল তুলে আনতে পারো, এনে শিবলিঙ্গে ঢালতে পারো। এখানে একটা বটবৃক্ষ রয়েছে, আর এখানে রয়েছে সাই বাবার মূর্তি। এই মন্দির ঘোরা হয়ে গেলে এই মন্দির ঘাটে তোমরা কিছুক্ষণ সময়ও কাটিয়ে যেতে পারো। এই বিকালবেলার টাইমে কিন্তু বেশ দারুণ লাগবে। আসার সময় আমরা এসেছিলাম এই রাস্তা দিয়ে, যেটা গানসাল ফ্যাক্টরি হয়ে আসে। আমরা যাওয়ার সময় এই বাঁদিকের রাস্তা ধরে বার হয়ে যাব। ওই ভিতরের রাস্তা ধরে এসে এই মেন রাস্তায় উঠলাম, আর এখান থেকে ফের আমরা চলে যাব দমদম স্টেশনে। আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো জানিও। আর এই একশো এগারো শিব মন্দির বা এই শিব মন্দিরটাকে নর্মদেশ্বর শিব মন্দিরও বলা হয়। আর তোমরা এই মন্দিরের খবর কি আগে জেনেছো বা এই মন্দিরে কি আগে এসেছো? তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে।